নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি Aami Subhash Bolchi গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। সুভাষ বন্দী। ওদিকে গান্ধীজিও চুপচাপ বসে নেই। তখনও তিনি শান্তি প্রচেষ্টা চালিয়েই যাচ্ছেন নিরলসভাবে। ইতিমধ্যেই তিনি হিটলারকে একখানি চিঠি লিখেছেন নানাবিধ উপদেশ দিয়ে। এভাবে যুদ্ধ করাটা ঠিক নয়, করতেই যদি হয় তো অহিংস পন্থায় যুদ্ধ করো। একইভাবে আর একখানি চিঠি লিখেছেন ইংল্যান্ডবাসীদের উদ্দেশ্যে, এভাবে হিংস্র পন্থায় হিটলার ও মুসোলিনিকে বাধা দেওয়া ঠিক নয়, তোমরা তাদের সমাদর করে নিজেদের দেশে ডেকে নিয়ে যাও, সবচাইতে সুরম্য প্রাসাদে থাকতে দাও, তারপর অহিংস প্রতিরোধ করো। 22শে জুলাই তারিখে গান্ধীজি সেই চিঠি তুলে দিলেন বড়লাট লর্ড লিনলিথগোর হাতে। বড়লাট স্তম্ভিত, যাদের জন্য সর্বস্ব যেতে বসেছে তাদের কিনা ইংল্যান্ডে ডেকে নিয়ে আপ্যায়ন করার উপদেশ, এ বুঝি তার স্বপ্নেরও অগোচর ছিল। পরের কাহিনী মৌলানা আবুল কালাম আজাদের লেখা থেকেই শোনো। When Gandhiji told Lord Linlithgow that the British people should give up arms and oppose Hitler with spiritual force, Lord Linlithgow was taken aback by what he regarded as an extraordinary suggestion. It was normally his practice to ring the bell for an ADC to come and take Gandhiji to his car. On this occasion, he neither rang the bell nor sent for the ADC. The result was that Gandhiji walked away from a silent and bewildered viceroy and had to find his way out to his car all by himself. Gandhiji অহিংস নীতিতে বিশ্বাসী, অহিংসাই তার জীবন ধর্ম। অপরপক্ষে লিনলিথগোর কাছে যুদ্ধটাই বাস্তব। সেক্ষেত্রে শিষ্টাচার ভুলে গিয়ে তিনি যদি গান্ধীজিকে যথাযোগ্য সম্মান প্রদর্শন না করে থাকেন, তাতে গান্ধীজির কতটুকু আসে যায় বলো? বড়লাট মুখ ফিরিয়ে নিলেন। কিন্তু তারপর 1940 সালে সুভাষ যে সংগ্রামের আহ্বান জানিয়েছিল, তাতে কি কংগ্রেস কি গান্ধীজি কেউ কর্ণপাত করেননি। স্বভাবতই তরুণ দল ক্ষুব্ধ, চঞ্চল। এমন কথাও কেউ কেউ বলতে শুরু করেছেন যে অধুনা কংগ্রেস নাকি একটা সংগ্রাম বিমুখ অনুষ্ঠান সর্বস্ব প্রতিষ্ঠান ছাড়া আর কিছুই নয়। সুতরাং আর কিছু না হোক, অন্তত তাদের শান্ত করার জন্য কিছু একটা করা প্রয়োজন। কারো কারো অভিমত, অবিলম্বে গণ আন্দোলন শুরু করা হোক। কিন্তু গান্ধীজি তাতে একেবারেই নারাজ, কোথাও নাকি আলো দেখতে পাচ্ছেন না তিনি। শেষ পর্যন্ত ঠিক হলো গণ আন্দোলন নয়, একক সত্যাগ্রহ। অর্থাৎ একটিমাত্র লোক ফুলের মালা গলায় দিয়ে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে নানাবিধ ধ্বনি সহকারে আইন অমান্য করে কারাজীবন বরণ করবেন।
তা বলে যে কেউ যখন তখন রাস্তায় দাঁড়িয়ে আইন অমান্য করবেন তা হবে না। আগে নাম পাঠিয়ে গান্ধীজির অনুমোদন নিতে হবে, তারপর অন্য কথা। প্রথম সত্যাগ্রহী হবার সৌভাগ্য অর্জন করলেন গান্ধী শিষ্য বিনোবা ভাবে। সেদিন পর্যন্ত তিনি ছিলেন সবার অপরিচিত, কিন্তু সর্বপ্রথম সত্যাগ্রহ করার সুযোগ পেয়ে রাতারাতি তিনি বিখ্যাত হয়ে গেলেন সারা দেশে। দ্বিতীয় সত্যাগ্রহী জওহরলাল, তারপর কয়েক হাজার, কিন্তু অবস্থা যেমন ছিল তেমনই রয়ে গেল। অঘটন ঘটল পাঞ্জাবে। গান্ধীজির অনুমতি না নিয়েই সম্পূরণ সিং নামক ওখানকার একজন সত্যাগ্রহী হঠাৎ সেদিন আইন অমান্য করে বসলেন প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে। তারপরই এক আনা মাত্র জরিমানা দিয়ে দিব্যি কোর্ট থেকে বেরিয়ে গেলেন হাসতে হাসতে। সমালোচনায় ঝড় বয়ে গেল দেশের সর্বত্র। এই কি গান্ধীজির আইন অমান্য সংজ্ঞা? এই করেই কি দেশের স্বাধীনতা আসবে কোনোদিন? জন্মেও না। বড় দুঃখেই কংগ্রেস সভাপতি মৌলানা আবুল কালাম আজাদকে বলতে হলো, This brought such ridicule on the movement in the Punjab that I had to go there to set matters right. মাত্র কয়েকদিন, তারপরই আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হলো গান্ধীজির নির্দেশে। একক সত্যাগ্রহ আন্দোলন সেখানেই শেষ। সুভাষ তখন কারাগারে। গ্রেপ্তারের পর তাকে রাখা হয়েছে প্রেসিডেন্সি জেলে। ফল কিন্তু ভালোই হয়েছে মল্লিকা। সেখানেই তিনি পেয়ে গেলেন বিভির হেমচন্দ্র ঘোষ, সত্যবক্সী, মনীন্দ্র রায় প্রমুখ নেতৃবৃন্দকে। ফলে আবার মন্ত্রণা শুরু হলো নতুন করে। কি করা যায় এখন? এতটা পথ এগিয়ে এসে সবই কি ব্যর্থ হয়ে যাবে এমনি করে? অসম্ভব। অভিমত প্রকাশ করলেন শ্রদ্ধেয় হেমচন্দ্র ঘোষ। তুমি দেশ নায়ক, দেশ ও জাতির তোমার কাছে অনেক আশা। তবে এখানে থাকলে একমাত্র জেলখানায় পচে মরা ছাড়া আর কিছু করা সম্ভব হবে বলে আমার মনে হয় না। আবার আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে উঠলেন সুভাষ। হ্যাঁ, আমি যাব, যাবই, যেতেই হবে আমাকে। এ সুযোগ কিছুতেই হারালে চলবে না। কিন্তু ওই আকাশ ছোঁয়া উঁচু পাঁচিলটা থাক পাঁচিল, সুভাষ নিশ্চিন্ত। পরিকল্পনা মতো এগুতে পারলে ওই পাঁচিলটাকে ফাঁকি দেওয়া তার পক্ষে এতটুকু কষ্টকর হবে না। হলেও তাই। 28শে অক্টোবর সুভাষ জেল থেকে কেন্দ্রীয় আইনসভার সদস্য নির্বাচিত হলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ঠিক তার এক মাস পরে 29শে নভেম্বর ঘুম থেকে উঠেই সারা দেশ স্তম্ভিত হয়ে গেল অভাবনীয় একটি খবর শুনে। মুক্তির দাবিতে সুভাষ অনশন শুরু করেছেন, আমৃত্যু অনশন। তার আগেই তিনি বাংলার গভর্নর এবং মন্ত্রীদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন তাঁর সিদ্ধান্তের কথা, হয় মুক্তি নয়তো মৃত্যু, এই আমার শেষ কথা। সেই সঙ্গে আর একটি মর্মস্পর্শী আবেদন তিনি রাখলেন দেশের অগণিত জনসাধারণের উদ্দেশ্যে।
ভুলো না যে দাসত্বের চাইতে বড় অভিশাপ আর নেই। ভুলো না যে অন্যায় এবং দুর্নীতির সঙ্গে আপোষ করার চাইতে বড় অপরাধ আর নেই। জীবনকে পরিপূর্ণভাবে পেতে হলে জীবনের বিনিময় তা পেতে হবে। আরও মনে রেখো, সমস্ত ক্ষয়ক্ষতি মেনে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম চালিয়ে যেতে হবে। মুক্তি দেওয়া হলো 5ই ডিসেম্বর, শর্তাধীনে মুক্তি। ভগ্ন স্বাস্থ্যের দরুন আরও একজনকে মুক্তি দেওয়া হলো প্রায় একই সময়। তিনি হলেন বিভির অন্যতম নায়ক অন্তরঙ্গ সুহৃদ সত্য বক্সী। এবার ষোলকলা পূর্ণ হলো। শাসক সম্প্রদায় নিশ্চিন্ত, পেলেই বা মুক্তি। চারপাশে সদা সতর্ক পুলিশ প্রহরী, সাদা পোশাক পরিহিত গোয়েন্দাও এমন কিছু কম নেই। তাদের চোখ এড়িয়ে যাবে আর কোথায়? তাছাড়া কদিনই বা। মোহাম্মদ আলী পার্কে মারাত্মক বক্তৃতা দেওয়ার অপরাধে 27শে জানুয়ারি মামলার দিন রয়েছে। ওই দিনই তো আবার গিয়ে ঢুকতে হবে লৌহকারার অন্তরালে। এবার আর কোনো রকমের রেহাই নেই। শুরু হলো সুভাষের নতুন জীবন। কারোর সঙ্গে দেখা নয়, কোনো রকম কথাবার্তাও নয়, শুধু রুদ্ধদ্বার কক্ষে সাধন ভজন আর ধর্মগ্রন্থ পাঠ। তাছাড়া আর সব কিছুই বুঝি মিথ্যে হয়ে গেছে সুভাষের এই নতুন জীবনে। সেই বন্দি জীবন আগে ছিল জেলখানায়, এখন নিজের ঘরে। দিন কেটে যায় একই ছন্দে, একই রং নিয়ে আসে ভোরের সূর্য, স্তব্ধ দুপুর আর শান্ত বিকেল। দিন আর রাত্রির মধ্যে সেখানে কোনো তফাৎ নেই। কিন্তু এ কোন সুভাষ? মুখে একগাল দাড়ি, চোখের নিচে ক্লান্তিকর কালিমা রেখা। মনে হয় এ যেন এতদিনকার চেনা সেই সুভাষ নন, আমূল পরিবর্তিত কোনো ভিন্ন সত্তা। মাঝে মাঝে অতীতের জীর্ণ পাতা ভেসে আসে চিন্তার আবর্তে। মনে পড়ে কত কথা, কত চেনা মুখ, কত টুকরো টুকরো ছবি, স্বাধীনতার বেদিমূলে কত নিঃশেষ আত্মবিসর্জনের কাহিনী, অস্পষ্ট কিন্তু অবিস্মরণীয়। মনে পড়ে মৃত্যুঞ্জয়ী শহীদ ক্ষুদিরামের কথা, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ভারতবাসী সত্যিই দেখেছিল সেদিন, শুধু হাসি আর হাসি, শুরু থেকে শেষ পর্যন্ত হাসি, এমনকি ফাঁসির দড়ি গলায় পড়ার সময় পর্যন্ত হাসি। ক্ষুদিরামের মতো এমন অনাবিল হাসি কি কোনো ভারতবাসী এর আগে হাসতে পেরেছিল কোনো দিন? অবশ্য বাংলার বিপ্লববাদের ইতিহাসে ক্ষুদিরামই প্রথম শহীদ নন। প্রথম শহীদ প্রফুল্ল চক্রবর্তী। 1907 সালে দেওঘর সংলগ্ন রোহিণী পাহাড়ে উল্লাসকর দত্তের তৈরি বোমার কার্যকারিতা পরীক্ষা করতে গিয়ে তিনি প্রাণ দিয়েছিলেন সবার অগোচরে। দ্বিতীয় শহীদ ক্ষুদিরামের সঙ্গী Prafulla Chaki. Police sub inspector Nandalal ব্যানার্জির হাতে ধরা পড়ার আশঙ্কায় তিনি ইচ্ছা মৃত্যু বরণ করেছিলেন মোকামাঘাট স্টেশনে। ক্ষুদিরাম তৃতীয়, কিন্তু ফাঁসি মঞ্চে প্রাণ উৎসর্গকারী শহীদদের মধ্যে তিনিই সর্বপ্রথম।
1908 সাল 30শে এপ্রিল, বৃহস্পতিবার, রাত তখন ঠিক 8টা, অমাবস্যার রাত। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, দুহাত দূরের জিনিসও স্পষ্ট দেখা যায় না। ইউরোপিয়ান ক্লাবের বাইরে অন্ধকারে মিশে রয়েছেন ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকি। চোখে মুখে তাদের অধীর প্রতীক্ষা, কখন বেরিয়ে আসবে কুখ্যাত জেলা জজ কিংসফোর্ড। আজ তার শেষ দিন। বাংলার স্বাধীনতা সংগ্রামীদের অন্যায়ভাবে শাস্তি দেওয়া, বিশেষ করে বিপ্লবী বালক সুশীল সেনকে বেত্রদণ্ড দেওয়ার প্রতিফল আজ তাকে পেতেই হবে। ওই যে তার ফিটন গাড়িটা বেরিয়ে আসছে ক্লাব ঘরের গেট দিয়ে। এবার এবার কোথায় যাবে তুমি কিংসফোর্ড? নিমেষে গোটা মজফ্ফরপুর শহরটা কেঁপে উঠল প্রচণ্ড বিস্ফোরণের শব্দে। কি হলো কিছুই বোঝা গেল না, শুধু ধোঁয়া আর ধোঁয়া। সব কিছুই ঢাকা পড়ে গেল নিশ্ছিদ্র কালো ধোঁয়ার অন্তরালে। জানা গেল অনেক পরে, গাড়িটা কিংসফোর্ডের নয়, মিস্টার কেনেডির। গাড়ির যাত্রী মিসেস কেনেডি এবং মিস কেনেডি দুজনেই নিহত। মিস কেনেডি মারা গেলেন সেই রাত্রেই, মিসেস কেনেডি 8 ঘন্টা পরে। ক্ষুদিরাম ধরা পড়লেন পরদিন ভোরে 24 মাইল দূরবর্তী ওয়াইনি রেল স্টেশনে। তারপরের দিন 2রা মে প্রফুল্ল চাকি ইচ্ছামৃত বরণ করলেন মেকামাঘাট স্টেশনে। গ্রেপ্তারের পর ক্ষুদিরামকে নিয়ে আসা হলো মজফ্ফরপুরে। সে কি ভিড় তখন রেল স্টেশনে! কোথায় সেই বীর বন্দি বালক, কোথায়? আর ক্ষুদিরাম? সে কাহিনী লেখা রয়েছে তখনকার সময়ে বিভিন্ন পত্র পত্রিকার পাতায়। ক্ষুদিরাম দৃঢ় পদে সহাস্য বদনে গাড়িতে আরোহণ করিল। তাহার একদিকে পুলিশ সুপারিনটেন্ডেন্ট ও অপরদিকে আর একজন পুলিশ কর্মচারী উপবেশন করিলেন। ক্ষুদিরাম উচ্চৈস্বরে বন্দে মাতরম বলিতে লাগিল। গাড়ি তাড়াতাড়ি স্টেশন হইতে চলিয়া গেল। সঞ্জীবনী, 7ই মে 1908 সাল। একই কথা লেখা রয়েছে সরকারি মুখপত্র স্টেটসম্যানের পাতায়। He came out of a first class compartment and walked all the way to Phaeton, kept for him outside like a cheerful boy who knows no anxiety. On taking his seat, the boy lustily cried Bande Mataram. The Statesman, 2/5/1908. 9 June additional session জজ মিস্টার কনফল্ডের আদালতে শুরু হলো বিচার। ক্ষুদিরাম নির্বিকার, মুখে তার সেই হাসি যা তার মুখে দেখা গিয়েছিল বরাবর। কত টুকরো টুকরো ছবি, কত অবিস্মরণীয় ঘটনা, তার মধ্যেও সেই হাসি, যেন সব কিছুই তার কাছে একটা হাসির ব্যাপার মাত্র। তুমি গীতা পড়িয়াছ? হ্যাঁ, পড়িয়াছি। তোমার মনে কোনোরূপ ভয় হয় কি? ভয়ের কথা শুনিয়া ক্ষুদিরাম হাসিয়া ফেলিল। হাসিয়া উত্তর করিল, কেন ভয় করিব?
ভারতীয় দণ্ডবিধি আইনের 302 ধারা অনুসারে সাজা দেওয়া হলো প্রাণদণ্ড। আশ্চর্য, ক্ষুদিরামের সারা মুখে তখনও সেই স্বর্গীয় হাসি। মৃত্যুদণ্ডাজ্ঞার পর ক্ষুদিরামকে সম্পূর্ণ অবিচলিত দেখিয়া এবং তাহার নির্বিকার ভাব লক্ষ্য করিয়া বিদেশি রাজার স্বজাতীয় বিচারকের মনে সম্ভবত এইরূপ ধারণা জন্মিয়াছিল যে আসামির প্রতি যে চরম দণ্ড প্রদত্ত হইয়াছে তাহা সে বুঝিতে পারে নাই। এই ধারণার বশবর্তী হইয়া ফাঁসির হুকুমের পর জজ ক্ষুদিরামকে জিজ্ঞাসা করিলেন, তোমার প্রতি যে দণ্ডের আদেশ হইল তাহা বুঝিতে পারিয়াছ? ক্ষুদিরাম হাস্যমুখে মাথা নাড়িয়া জানাইল, বুঝিয়াছি। 11ই আগস্ট 1908 সাল যথাসময় ক্ষুদিরামকে নিয়ে আসা হলো বদ্ধ মঞ্চে। আশ্চর্য, তখনও ক্ষুদিরামের মুখে সেই হাসি, যে হাসির কোনো তুলনা নেই সংসারে। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। হ্যাঁ, এ কথা ক্ষুদিরামেরই সাজে। সত্যিই সেদিন তিনি দেখিয়েছিলেন পরাধীন ভারতবাসীকে, দেখিয়েছিলেন দেশের মুক্তির জন্য কী করে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে হয়। সোনার অক্ষরে তাই লেখা রয়েছে তখনকার সময়ের সংবাদপত্রের পাতায়। মজফ্ফর 11ই আগস্ট অর্ধ ভোর 6 ঘটিকার সময় ক্ষুদিরামের ফাঁসি হইয়া গিয়াছে। ক্ষুদিরাম দৃঢ় পদক্ষেপে প্রফুল্ল চিত্তে ফাঁসির মঞ্চের দিকে অগ্রসর হয়। এমনকি যখন তাহার মাথার ওপর টুপিটি টানিয়া দেওয়া হইল তখনও সে হাসিতেছিল। অমৃতবাজার, 12ই আগস্ট 1908 সাল। ক্ষুদিরাম চলে গেলেন, কিন্তু এ মৃত্যু মৃত্যু নয়, এ হলো জীবনাদর্শে উজ্জীবিত চরম আত্মোৎসর্গ। মানুষের কল্যাণই যাদের একমাত্র লক্ষ্য, এভাবেই তাদের জীবন উৎসর্গীকৃত হয়। তাই মৃত্যুর পরেও তিনি বেঁচে রইলেন জাতির অন্তরে, বেঁচে রইলেন কাব্যে, সাহিত্যে, সঙ্গীতে ও ইতিহাসের পাতায়। ক্ষুদিরাম ফাঁসি মঞ্চে প্রাণ উৎসর্গ করলেন 1908 সালের 11ই আগস্ট। তারপরে পালা এলো কানাইলাল দত্ত আর সত্যেন বসুর।